কি কিছু বলছেন? সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না, এটা একদম সর্বজন স্বীকৃত এবং সর্বজন বিদিত। যারা সন্ত্রাসীদের ধর্ম দেখে তারা প্রকারান্তে কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা ঘটনা। বাকি যারা দেখেন না তারা সন্ত্রাসীদের, যারা ধর্ম নিরপেক্ষ তারা সন্ত্রাসীদের ধর্ম খুঁজে পান না, ঠিক সবথেকে বেশি পান না এই আমাদের হালেকারের কমরেডরা, যারা সন্ত্রাসীদের ধর্ম খুঁজে পান না। তা সন্ত্রাসীদের যদি ধর্মই খুঁজে না পাওয়া যায়, তাহলে সন্ত্রাসী যখন ধরা পড়ে, তার মৃত্যু হওয়ার পরে তখন তাকে পোড়ালেও চলে, কবর দিলেও চলে, সে বেলায় তাকে নিয়ম করে কবর দিতে হবে কেন? যত সন্ত্রাসী আর কাগজেরগুলো যা লেখতেছে সব হচ্ছে সন্ত্রাসবাদী। কেন মুসলমান বলতে কি অসুবিধা আছে? জাত চলে যাবে, গায়ে লাগে না আতে লাগে। বহরমপুরি ঘটল সন্ত্রাসবাদী, একটা একটা আক্রমণ হয়েছে, সে বহিরাগত তারা, সেটা তো প্রমাণ হলো না। আবার এই যে কালকে একটা মর্মান্তিক ঘটনা ঘটল, গিয়েছিল তারা বেড়াতি, আনন্দ ফুর্তি করতি, তাকে পরে তোরা গুলি চালায় দিলি। কি দেখে গুলি চালালি? ওখানে কি কোনো উস্কানিমূলক কথা হয়েছিল, না কোনো স্লোগান হয়েছিল, নাকি ভারত মাতার জয় কিংবা জয় শ্রীরামের ধ্বনি উঠেছিল? কিছু তো ওঠেনি। তা সেখানে নাম ডেকে ডেকে, কি নাম তোর, নাম যদি তোর হিন্দু হয়, তা যখন আবার সন্দেহ হচ্ছে তাহলে আবার প্যান্ট খুলে চেক করতে হচ্ছে সেটা হিন্দু না মুসলমান, তাকে পরে গুলি চালাই দিলি, চালাই দিয়ে আবার কৃতিত্ব দেখাচ্ছিস। আর আমাদের এখানকার এই বরাহানন্দনের বাচ্চারা যারা মিডিয়া সেল চালান, সমস্ত সংবাদপত্রগুলো সন্ত্রাসবাদী সন্ত্রাস, কেন বলো না বাবা মুসলমান মুসলমান মুসলমান? মারিছে কাকে? হিন্দুদেরকে। একটাই কথা, মাঝখানে যা কিছু ঘটে সেগুলো উপলক্ষ মাত্র। সে ওয়াকফ বলো, এনআরসি বলো, সিএএ বলো, যাই বলো, একটাই লক্ষ্য, হিন্দু নিধনযোগ্য। তার সাঙ্গপাঙ্গ আছে। আমি বলি মোদিজি, অমিত শাহর কাছে আমার একটা প্রশ্ন, বর্ডারে এত লোক লাগবে না দেশের সুরক্ষার জন্যে। পাকিস্তানের দিকে গুলি তাক করে লাভ নেই, বাংলাদেশের দিকে গুলি তাক করে লাভ নেই, চীনের দিকে গুলি তাক করে লাভ নেই। সেনাবাহিনীর পুরো ফোর্সটাকে একবার ভেতরের দিকে ঘোরায় দেন। আগে ঘরের শত্রু মারতে হবে, তবে না বাইরের শত্রু।
এই শত্রু না মারতে পারলে ভারতবর্ষের জীবনে এই সমস্যার সমাধান হবে না। আগে ঘরের শত্রু মারতে হবে। যারা কথায় কথায় সার্জিক্যাল স্ট্রাইকের সময় যারা প্রমাণ চায়, যারা এই যে ঘটনার পরেও বলছেন তিনশো সত্তর ধারা, এই সেলিম একজন, ও জাত ভাই তুমি তো বলবেনই, একে ধর্ম নিরপেক্ষ, তারপরে আবার জাতে ভাই। তিনশো সত্তর তুলে দেওয়ার পরে এদের আশকারা বেড়ে গেছে। তিনশো সত্তর উঠেছে কবে? তিনশো সত্তরের এদের এত প্রীতি কেন? তাদের রাজার হালে বহাল তবিয়তে রাখতে হবে। তারা থাকবে, তারা আমাকে ভাই ভাই, আমাদের খাবো, পাঁচ টাকা কেজি চাল, কুড়ি টাকার মাংস, দু টাকার তেল কিনে খাবে, আর দেশের লোকের ক্ষতি করবে, তাকে সে ধারা তো রাখতেই হবে। কানের গোড়ায় সপাট বাঙালি কানের গোড়ায় দেয় একেবারে। সরকার মরকার দেখার দরকার নেই, যে যেভাবে বোঝে, যে দেবতা যে ফুলে বোঝে, যে যে ভাষায় বোঝে, তাকে সেই ভাষাতেই তার উত্তরটা দেয়া কবে থেকে শুরু হবে এইটার অপেক্ষায় থাকলাম। সরকার থাকুক পাশে আর না থাকুক, আপনার আমার আগামীর ভবিষ্যৎ আমাদেরকেই ঠিক করতে হবে। সেকুলার দেখলেই সেখানে কেলানো শুরু করে, যেই বলবে সেকুলার কানের গোড়ায় দুটো দিয়ে দেন, বল হয় মুসলমান বল, না নিজেকে হিন্দু বল, পাদ্রি বল, খ্রিস্টান বল, কিছু একটা বল। সেকুলার মানে না কিরম একটা বেজন্মা বেজন্মা মনে হয় সত্যি। এদেরকে কানের গোড়া আগে দেন, সব ঠিক হয়ে যাবে। আজকে কত বড় শত্রুতা, একটু এই ঘটনার পরেও সরকারি আধিকারিক তিনি যাতে যেহেতু মুসলমান, আবার বলছি মুসলমান বলে বলছি কথাটা, তিনি যেহেতু জাতে মুসলমান, তিনি হা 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 করছেন, কত হাসির খোরাক হয়েছে, আর তো মনঃপুত হয়েছে। আর এই ছেকুর বাচ্চা যারা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, সন্ত্রাসীদের ধর্ম হয় না, তারা কিন্তু মনে মনে একটু খুশিই হচ্ছেন। কাজে নিজেদেরটা নিজেদের ভাবতে শিখুন। হাজার হোক, যখন সমস্যা তৈরি হয় না, তখন ওই সেলিমের সাথে সূর্যর প্রীতি থাকবে না, থাকবে না ববি হাকিমের সাথে সুব্রত বক্সির প্রেম থাকবে না, রসুনের এক জায়গায়। এটা হাড়ে হাড়ে বুঝে নিন, ব্যাস। বুঝলে বুঝুন, না বুঝলে না বুঝুন। বলবেন এত রসিকতা করে কথাগুলো বলছেন, আমরা জীবন রসিকতায় যে উঠেছেন আপনারা, আপনাদের ভালো কথা সিরিয়াস কথা সবই তো রসের মধ্যে, তাই জন্যে রসিকতা করেই বললুম, যে যেভাবে বোঝে সে সেভাবেই বুঝুক, কি ঠিক কিনা?